বেদের মেয়ে জোছনা যাচ্ছে, আমরা আজকে কলসি নিয়ে কাকে শুট হচ্ছে, বেরিয়ে গেলাম আমরা, এই আমাদের ক্যামেরাম্যান আর আমি এই হাফ প্যান্ট, আর এই আমাদের মেন ডিরেক্টর। এভরিওয়ান, আমরা আবারও চলে এলাম আজকে এখানে ভিডিও শুটের জন্য। আবার ধুতি পাঞ্জাবি পরেছি, সাউথ লুক।
সাউথ লুক করে। আমি গাইয়া।
গায়া ভূত বিষয়ে আপনি কিছু বলতেন স্যার?
হ্যাঁ, বলতে চাই বলতে আমি হচ্ছে কলসিটা পাইনি, ওই জন্য এইটা দিয়ে ম্যানেজ করছি, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে?
হুম।
একটু মানে
ইউটিউবে চা নাকি বোকা শোকা লোক নাকি? ইউটিউবে চা কোনো গান, কোন গানটা
গড়ি তোরে হোট লাল
আইকে কাজ জান,
আইকেলে
একজন দেখো ভিডিও করতে কত না কষ্ট, তোমরা একটা লাইক দিতে পারোনি, দেখে চলে যাচ্ছ,
কত কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়।
হয়তো কত পাঁচ মিনিট দু মিনিট একটা ভিডিও দেখবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কত কষ্ট।
জল দাদা বাবা,
দেখো কিভাবে শুট হচ্ছে আমাদের এখানে, খুব সুন্দর প্লেস। জলটা দেখো কত পরিষ্কার। আসো চলে এসো। এ ধুয়ে নে জল একটু। এ বাবা কাদা ভর্তি হয়ে গেছে দেখছিস, তাও মস্তি করছে, এত কষ্ট করে ভিডিও করছে।
তোমরা প্রত্যেকে আমাদের ভিডিও পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড, বেশিরভাগ তিরিশ সেকেন্ডে দেখো। ওই ভিডিওটা আমাদের তৈরি করতে এক ঘন্টার উপরে লেগে যায়, প্রচণ্ড খাটুনি আছে ভিডিওতে, এডিটিংয়েরও সমস্যা।
কোথায় এসছি দেখো, পাহাড়ের উপরে।
তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো।
এদিকে দেখো অনেকেই ভিডিও বানাতে এসছে আগমনী শুট করতে। আজকে মহালয়া যেহেতু, আর এদিকে পাহাড়ে গরু উঠে গেছে। চলো এই তো এই জায়গাটা করছি। হ্যাঁ ইস ছি ছি।
এখানে কর। নায়ক আসছে, নায়ক। দাদা গরু চড়ানো হয়ে গেছে,
তো দেখো এভরিওয়ান, ভিডিও শুট হচ্ছে। এদিকে অনেক একটা কাকু আসছিল, উনি বললো যে তোমাদের ভিডিওগুলো আমি দেখতে চাই প্রোফাইলে বা কোথায় গেলে আমরা এই ভিডিওটা দেখতে পাবো। আমি ওনাদের ইউটিউব আর ইনস্টাগ্রাম আর ফেসবুক প্রোফাইল দিলাম। অনেকেই এসছে এখানে ভিডিও শ্যুট করতে।
কেউ রেসপন্সই করছো না,
হ্যাঁ এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আমরা।
এগুলো খারাপ লাগে। কিছু তো না, টাকা পয়সাও লাগে না একটা লাইক দিতে দিতে, তাও লোক কেন সাপোর্ট করে না ভগবান।
দেখো এদিকে আমরা ঘেমে গেছি পুরো, এসছি অনেকক্ষণ, এখন বেরিয়ে গেছি। এদিকে ওরা শ্যুট করছে, এই যে দেখতে পাচ্ছ ভাইরাল নালোয়ার ভাইরাল যে বক্স কম্পিটিশনটা হলো এখানে এসছি। চলো তো আমাদের শ্যুট হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়ছি। আমাদের ক্যামেরাম্যান এদিকে দেখো ওটা কি নিয়ে যাচ্ছে,
ডাবল ডাবল কাকে কল
ডাবর নিয়ে যাচ্ছে। এই তো এদিক দিয়ে চল, এই তো এদিক দিয়ে। ফুল ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে। আর
কাদা টাদা দেখে চল।
কে কোথা দিয়ে আমাদের ভিডিও দেখবে বা দেখছো আমাদেরকে কমেন্ট করবে। এই জায়গাটা খুব সুন্দর, অনেকেই আসতে পারো, প্লেসটা খুব সুন্দর সুন্দর এখানে প্লেস রয়েছে, ভালো ভালো ভিডিও এমনিই বেরিয়ে যাবে, এখানে আসতে পারো তোমরা। টাটা।